নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। গত দশই জুলাই থেকে যে সাগা ভারতীয় ফুটবলে এক অধ্যায়ের সূত্রপাত হয়েছিল, অর্থাৎ Anwar Ali অধ্যায়, Anwar Ali ইস্যু, সেই অধ্যায়ে কিন্তু আজ একটা দিক পেতে চলেছে, এটুকুনি বলাই চলে। ব্যাপারটা জানেন, পিএসসিতে গেছিলো এবং পিএসসি আজ Mohun Bagan Super Giant, Anwar Ali, Delhi F C এবং East Bengal এই চার পক্ষের বক্তব্য শুনবে। গতকাল একটা খবর জানা গেছে যে দিল্লি এফসি এবং East Bengal ক্ষতিপূরণের বিষয়ে তাদের যে মন্তব্য সেইটাকে সাবমিট করার জন্য আরও দু সপ্তাহ সময় চেয়েছেন। তবে এনওসি পাওয়ার বিষয়ে যে ইস্যু, সেই ইস্যুটা নিয়ে কিন্তু আজ হিয়ারিং হবে। Mohun Bagan Super Giant তাদের আজ লক্ষ্য যেটাই থাকবে যে প্রথম এতেই তারা কিন্তু বলে দিয়েছিল এবং কোর্ট পিএসসিরও যে নির্দেশ ছিল যে এনওসি Mohun Bagan Super Giant কে দিতেই হবে এবং মোহনবাগান পক্ষ সেটা মেনে নিয়েছিল। কিন্তু তাদের যে দাবিগুলো ছিল, অর্থাৎ কম্পেনসেশানই বলুন বা স্যাংশন বলুন বা স্পোর্টিং ব্যান বলুন দুটি ক্লাবের ওপর এবং আনোয়ারের ওপর স্যাংশন, এই বিষয়গুলো এবং কম্পেনসেশন, এই বিষয়গুলো নিয়েই মূলত আজ একটা হিয়ারিং হবে। তবে এই বিষয় নিয়ে মূল সিদ্ধান্ত আসার কিন্তু আজকে কোনো সম্ভাবনা নেই, কারণ কত টাকা কম্পেনসেশন সেইটা নিয়ে নিজেদের সাবমিশন দিল্লি এবং East Bengal দিতে কিন্তু আরও দু সপ্তাহ সময় এসেছে। তাই স্পোর্টিং ব্যান বা স্যাংশন নিয়ে স্যাংশন নিয়ে কিন্তু আজকে অন্ততপক্ষে সিদ্ধান্ত আসার সেরকম সম্ভাবনা নেই। সিদ্ধান্ত কোন বিষয় হতে পারে সেটা হচ্ছে এনওসি। প্রথমে মনে করা হচ্ছিল লাইভলিহুডের জন্য যেহেতু আনোয়ার এই টার্মিনেশনটা করেছেন, সেই টার্মিনেশনটাকে যেহেতু গ্রাহ্য করেছে এবং সেহেতু এনওসিটা দিয়ে দেওয়া কথা একটা মনে করা হচ্ছিল। তো আজ সেই এনওসিটাই চাইবে East Bengal এবং দিল্লি এফসি এবং Mohun Bagan Super Giant. তাদের মনে করা হচ্ছে যে লক্ষ্যটা থাকবে যে কম্পেনসেশন না পাওয়া পর্যন্ত এবং স্পোর্টিং স্যাংশন যেগুলো তারা দাবি করেছে সেইগুলো না হওয়া পর্যন্ত আনোয়ারের এনওসি তারা কিন্তু দেবে না। এবং আজকে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যে বৈঠকে হয়তো তারা নিজেদের তরফ থেকে এইটাই জানানোর চেষ্টা করবে এবং তারপর দেখার বিষয় পিএসসি প্লেয়ার স্ট্যাটাস কমিটি আদৌ শেষ পর্যন্ত এনওসি দেয় না East Bengal এর এবং দিল্লি এফসির যে নিজেদের কম্পেনসেশনের বিষয়টা তারা যেটা আনোয়ারকে চাওয়া হয়েছে সেই দেওয়ার বিষয় নিজেদের সাবমিশনটা করার পরেই এই বিষয়টায় আসে প্লেয়ার স্ট্যাটাস কমিটি, সেটা দেখার বিষয়। এবং সেইটাই আজকের মূল সিদ্ধান্ত হতে চলেছে যে আদৌ এনওসি পায় কি না আনোয়ার, না এখনও দু সপ্তাহ বিষয়টা যতদিন না পর্যন্ত দিল্লি এবং East Bengal নিজেদের সাবমিশন দিচ্ছে সেই বিষয়টা পিছিয়ে যায়, সেইটার দিকেই লোক থাকবে সমস্ত ফুটবল প্রেমী, মোহনবাগান, East Bengal এবং ভারতের সমস্ত ফুটবল প্রেমীদের। আজ দুপুর বারোটায় এই বৈঠক হওয়ার কথা আছে এবং মনে করা হচ্ছে একটা নাগাদ একটা কোনো সিদ্ধান্ত চলে আসবে এবং তারপর কিন্তু সবাই জানতে পারবেন শেষ পর্যন্ত Anwar Ali ইস্যু কোন দিকে এগোতে চলেছে, এনওসি সে আজ পাচ্ছে কিনা, সাবমিশন ফাইনাল ডেট কবে সাবমিট করবে East Bengal, সাবমিশনটা কবে করবে East Bengal এবং দিল্লি এফসি, সমস্ত কিছু নির্ধারণ কিন্তু আজকেই হয়ে যাবে এবং কতদিন তাদেরকে সময় দেওয়া হচ্ছে এই বিষয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটির তরফ থেকে সেই সিদ্ধান্তটাও আজ চলে আসবে। সমস্ত ফুটবল প্রেমীদের নজর থাকবে, আমাদেরও নজর থাকবে এই বিষয়ে। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, আর ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দেবেন, যাতে আরও মানুষ এই ভিডিওটা দেখতে পারেন এবং আমাদের নতুন ভিডিও এলে সবাই যাতে সঙ্গে সঙ্গে দেখতে পারেন সেটা। আজকের মতন, এখনকার মতন, টাটা।